আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। প্রিয় শ্রোতামণ্ডলী, আজকের বক্তব্যের মূল বিষয় হবে শিক্ষা, শিক্ষার গুরুত্ব। এই শিক্ষার ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। প্রিয় শ্রোতামণ্ডলী, সামাজিক ক্ষেত্রে হোক, দুনিয়াবি ক্ষেত্রে হোক, অথবা পরকালের ক্ষেত্রে হোক, প্রত্যেকটি মানুষকে শিক্ষা অর্জন করতে হবে, তাছাড়া দ্বিতীয় কোনো পথ নাই। আর যে এই কথাটি আমি যে বললাম, এটি আমি প্রমাণ করে দেব। যেমন কি ধরেন, দুনিয়াবি ক্ষেত্রে শিক্ষা অর্জন করা অত্যন্ত জরুরি, যেমন পরকালের জন্য মানুষকে শিক্ষা অর্জন অর্জন করা তেমনই জরুরি। শিক্ষা অর্জন করা কতটুকু জরুরি, ধরেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর যখন প্রথম ওহী নাজিল হয়, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরাইলকে বললেন, জিবরাইল তুমি যাও, যে আমার নবীকে বলে দাও যে নবী যেন পড়ে। অর্থাৎ জিবরাইল আলাইহিস সালাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী, হে নবী আপনি পড়ুন। এই কথাটি না বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাও বলতে পারতেন যে হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তোমাকে আমি নবী বলে ঘোষণা করলাম, তুমি তোমার উম্মতের উম্মতকে উম্মতের হেদায়েত হওয়ার জন্য সাহায্য করো, অর্থাৎ তুমি তোমার উম্মতকে হেদায়েত করার চেষ্টা করো। এটাও বলতে পারতেন যে হে নবী, তোমাকে আমি নবী বলে ঘোষণা করলাম, তুমি আজ থেকে এই পৃথিবীর নবী, এই উম্মতের নবী, তুমি সব মানুষকে দ্বীনের দাওয়াত দাও। এই কথাটিও বলতে পারতেন, কিন্তু না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন সর্বপ্রথম ইকরা, অর্থাৎ হে নবী আপনি পড়ুন। যেহেতু শিক্ষার কত গুরুত্ব, মানুষকে শিক্ষা অর্জন করতেই হবে যে কোনো মূল্যে হোক। যেমন মানুষ যখন মৃত্যুবরণ করবে, আপনি এবং আমি যখন মৃত্যুবরণ করবে, তখন সর্বপ্রথম যখন সেই লোকটিকে, সে লাশটিকে কবরে রাখা হবে, তখন মুনকার এবং নাকির যখন তার নিকট এসে জিজ্ঞেস করবেন, মুনকার এবং নাকির এসে আপনাকে জিজ্ঞেস করবেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা আপনার সামনে তুলে ধরা হবে এবং আপনাকে জিজ্ঞাসা করা হবে, এই ব্যক্তি সম্পর্কে পৃথিবীতে তোমার কি ধারণা ছিল? তখন আপনি যদি মুমিন হন তাহলে বলবেন এবং সাক্ষ্য দিবেন, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, অর্থাৎ ইনি হচ্ছেন আল্লাহর দাস এবং আল্লাহর রসুল। আমি সাক্ষ্য দিচ্ছি ইনি হচ্ছেন আল্লাহর দাস এবং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এবং উনি আমাদেরকে যা বলতেন আমরা তাই ফলো করতাম। এবং আপনি যদি মমিন না হয়ে কোনো কাফের হন, মুনাফেক হন, তাহলে আপনি সেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা দেখে চিনতে পারবেন না এবং আপনি বলবেন, আমি জানি না ইনি কে, লোকেরা যা বলতো আমিও তাই বলতাম। তখন উভয় ফেরেশতা মুনকার এবং নাকির তার মাথায় লোহার হাতুড় মেরে তাকে জিজ্ঞেস করবেন, আল্লাহর কেতাব পড়ে তুমি জানার চেষ্টা করনি কেন? কোনো আলিম ওলামার নিকট গিয়ে তুমি জিজ্ঞেস করনি কেন? তুমি কেন পড়নি যে তোমাকে এমনি এমনিতে সৃষ্টি করা হয়েছে? তোমাকে সৃষ্টি করার কি কোনো অজুহাত নেই? তুমি কি তোমাকে কি এমনি এমনি সৃষ্টি করা হয়েছে? তুমি নিজকে চিনার চেষ্টা করনি কেন? তোমাকে তোমার সৃষ্টি সৃষ্টিকর্তাকে তুমি বোঝার চেষ্টা করনি কেন? কেন তুমি আল্লাহর কেতাব পড়ে নিজেকে জানার চেষ্টা করনি যে তোমাকে কেন সৃষ্টি করা হয়েছে? তাই বলে মুনকার এবং নাকির তার মাথার উপর লোহার হাতুড়ি দ্বারা আঘাত করবেন এবং সে মৃত্যু ব্যক্তি বিকটভাবে চিৎকার করবেন, এমনভাবে চিৎকার করবে যে মানুষ এবং জিন ব্যতীত সব কিছু তার চিৎকার শুনতে পাবে। প্রিয় শ্রোতামণ্ডলী, এই হাদিস দ্বারা প্রমাণ হয় যে শিক্ষা অর্জন করা কতটুকু জরুরি। প্রত্যেকটি মানুষকে শিক্ষা অর্জন করতে হবে। কাল কেয়ামতের কোর্টে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন যে তুমি আমার তোমাকে আমি যে সৃষ্টি করেছি, তো কেন সৃষ্টি করেছি তুমি বোঝার চেষ্টা করনি কেন? কেন তুমি শিক্ষা অর্জন করনি? কিসে তোমাকে বাধা দিয়েছে? এই কথা বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান জাহান্নামের ফেরেশতাগণকে বলবেন, একে ধরো, একে শিকলবন্দি করো, একে টেনে হেঁচড়ে জাহান্নামে নিক্ষেপ করে দাও এবং বেঁধে দাও তাকে আগুনের খুঁটির সাথে এবং ঢেলে দাও তার মাথার উপর টকবক ফুটান্ত গরম পানি। প্রিয় শ্রোতামণ্ডলী, এই সময় যখন জাহান্নামীদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, হাজিহি জাহান্নামুল্লাতী কুনতুম তাদুন ইসলাউহাল ইয়াউমা বিমা কুনতুম তাকফুরুন। একে ধরো, একে শিকলবন্দি করো। এখন আমার আয়াতসমূহ তোমরা এড়িয়ে চলেছিলে, এখন এই জাহান্নামের স্বাদ তোমরা চাখো, এই জাহান্নামে প্রবেশ করো। প্রিয় শ্রোতা মণ্ডলী, তো আমার বক্তব্যের মূল বিষয় হচ্ছে যে প্রত্যেকটি মানুষকে শিক্ষা অর্জন করতে হবে, যে কোনো মূল্যে হোক। তাকে জানতেই হবে যে তাকে সৃষ্টি কেন করা হয়েছে, কি কারণে তাকে সৃষ্টি করা হয়েছে। তোমাকে কি এমনি এমনি সৃষ্টি করা হয়েছে, নাকি সৃষ্টি করার কোনো কারণ আছে? তোমাকে জানাটা অত্যন্ত জরুরি। যতক্ষণ পর্যন্ত তুমি এই তোমাকে সৃষ্টি করার কারণ তুমি জানতে না পারবে, অতক্ষণ পর্যন্ত তুমি নিজকে চিনতে পারবে না। আর তুমি যতক্ষণ পর্যন্ত নিজেকে চিনতে না পারবে, অতক্ষণ পর্যন্ত তুমি জাহান্নাম থেকে বাঁচতে পারবে না। জাহান্নাম হচ্ছে এত ভয়াবহ, কঠিন ও জটিল জায়গা, যেখানে মানুষ মরবেও না, যেখানে মানুষ বাঁচবেও না। জাহান্নামীদেরকে যখন জাহান্নামে নিক্ষেপ করা হবে, তখন তারা হাউমাউ করে চিল্লে চিৎকার করতে থাকবে এবং বলতে থাকবে, আমাদেরকে একটু অবকাশ দিন, আমরা আবার পৃথিবীতে যাব এবং ভালো আমল করে আসব। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, না, এখান থেকে ফিরে যাওয়ার আর কোনো দোসরা চান্স নাই, এখানেই হচ্ছে আখরি চান্স। যে মানুষ ভালো কাজ করবে সে ভালো কাজের ফলাফল জান্নাত লাভ করবে, এবং যে মানুষ মন্দ কাজ করবে সে মন্দর ফলাফল সে জাহান্নামে নিক্ষেপ করা হবে। প্রত্যেকটি মানুষ, প্রত্যেকটি জাহান্নামী মানুষকে এমনভাবে জাহান্নামে নিক্ষেপ করা হবে এবং জাহান্নামের দরজা দিয়ে মানুষকে টেনে হেঁচড়ে জাহান্নামে নিক্ষেপ করা হবে এবং তাদেরকে বলা হবে, তোমাদেরকে কেন জাহান্নামে আজ নিক্ষেপ করা হচ্ছে? তখন মানুষরা বলবে, আমরা সলাত আদায় করতাম না। ফেরেশতাগণ জিজ্ঞেস করবেন, তোমাদেরকে জাহান্নামে কেন নিক্ষেপ করা হচ্ছে? তখন সেই জাহান্নামীরা বলবে, আমরা সলাত আদায় করতাম না, আমাদেরকে সলাত আদায় করতে বলা হয়েছিল, কিন্তু আমরা সলাত আদায় করতাম না। প্রিয় শ্রোতা মণ্ডলী, হাসরের ময়দানে সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিজ্ঞেস করবেন যে তুমি সলাত আদায় করেছো কিনা। যদি তোমার সলাত যথাযথ থাকে তাহলে অবশ্যই তোমার বাকি আমলগুলি দেখা হবে এবং সে আমলের ফলাফল তোমাকে জান্নাতে প্রবেশ প্রবেশন করা হবে। আর যদি তোমার সলাত যথাযথ না থাকে তাহলে তোমার বাকি আমলগুলি খুলেই দেখা হবে না। কারণ একটি মানুষকে মমিন থাকার জন্য সর্বপ্রথম করণীয় হচ্ছে সলাত। তাকে পাঁচ ওয়াক্তের সলাত কায়েম করতে হবে। যদি সে সলাত কায়েম না করে তাহলে সে মমিন থাকতে পারে না। প্রিয় শ্রোতা মণ্ডলী, সূরা আনকাবুত আয়াত নম্বর পঁয়তাল্লিশে এসেছে, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, অর্থাৎ সলাত একটি এমন ইবাদত, সলাত একটি এমন জিনিস যে সমস্ত অশ্লীল ও অসৎ কাজ থেকে এই সলাতে তাদেরকে বিরত রাখে। সলাত হচ্ছে, যদি কোনো মানুষ সলাত আদায় করে তাহলে সমস্ত অশ্লীল কাজ, সমস্ত গুনাহ থেকে পরিষ্কার করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে ওয়াদা করছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। প্রত্যেকটি মানুষ যদি সলাত আদায় করে তাহলে প্রত্যেকটি মানুষ জান্নাতবাসী হতে পারবে। সলাত ছাড়া কোনো মানুষ জান্নাত লাভ করতে পারবে না, কখনো না। এগুলি এগুলি যে মানুষ করছে শিক্ষার অভাবে, মানুষ শিক্ষা অর্জন করছে না, মানুষকে মানুষ নিজেরা নিজেকে চিনতে পারছে না, মানুষ নিজে নিজের উপর জুলুম করছে, অত্যাচার করছে। মানুষের জুলুম অত্যাচারের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীতে শাস্তি দিচ্ছেন। প্রিয় শ্রোতা মণ্ডলী, আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও কেমন হচ্ছে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করবেন এবং জানাবেন যে যদি কোনো ভুলচুক হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, অবশ্যই আমি সেটি সুধার করার চেষ্টা করব। তা আজ আমাদের আজ আমার বক্তব্যের মেন উদ্দেশ্য ছিল শিক্ষা। প্রত্যেকটি মানুষকে শিক্ষা অর্জন করতে হবে, নিজের ছেলেকে শিক্ষা অর্জন করাতে হবে, নিজের মেয়েকে শিক্ষা অর্জন করাতে হবে। প্রত্যেকটি মানুষ হচ্ছে দায়িত্বশীল। যদি আপনার ছেলেকে আপনি শিক্ষা অর্জন না করান, আপনি যদি আপনার ছেলেকে সেটি বুঝিয়ে না দিতে পারেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে সৃষ্টি কেন করেছেন, তাহলে কিয়ামতের কোর্টে আপনিও ধরা পড়বেন। আপনার মেয়েকে যদি আপনি এটি শিক্ষা দিতে না পারেন যে হে আমার মেয়ে, হে আমার আদরের সন্তান, তোমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন সৃষ্টি করেছে, তোমাকে সৃষ্টি করার কারণ কি, সেটি তুমি যদি আজকে যদি বুঝিয়ে দিতে না পারেন তাহলে কাল কিয়ামতের কোর্টে তার বাবাকেও ধরা তার বাবাকেও ধরবেন, তার মাকেও তার মাও ধরা পড়বে। প্রত্যেকটি মানুষ হচ্ছে দায়িত্বশীল, দায়িত্ব ছাড়া কোনো মানুষ বাকি নাই। তো আজ আমার বক্তব্যের মেন উদ্দেশ্য ছিল শিক্ষা। আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এ বলে আমার বক্তব্য আমি ইতি করছি। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এ বলে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।